নমস্কার বন্ধুরা, পরের ব্লগ শিব মুখে শতনাম স্তোত্র। শিব নিজের মুখে শতনাম স্তোত্র করেছেন, আর এই শতনাম স্তোত্র পাঠ করলে আপনার সমস্ত আশা বিপদ সব কেটে যাবে, সমস্ত আশা পূরণ হবে, সমস্ত বিপদ সব কেটে যাবে। তাই আপনারা আমার সঙ্গে একবার ওম নমঃ শিবায় বলুন। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্র হেতবে নিবেদয়ামি চাত্মানং তাং গতি পরমেশ্বর। নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্র হেতবে নিবেদয়ামি চাত্মানং তাং গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ। আজকে আমরা মহাশিবরাত্রি উদযাপন করব। সবাই যারা যারা যে সমস্ত ভক্তরা আপনারা শিবের উপোস করেন, তারা অবশ্যই এই আজকের দিনে মহাশিবরাত্রির দিনে আজকের দিনে আপনারা এই শিবের অষ্টতর শতনামটি পাঠ করবেন। পাঠ করলে আপনাদের সমস্ত রোগ ভালো হয়ে যাবে, দুঃখ কষ্ট যন্ত্রণা সব ভালো হয়ে যাবে। হুম তো চেষ্টা করবেন, যতক্ষণ পারবেন আপনারা পাঠ করবেন। তাহলে আমি পাঠ করছি, আপনারা শুনুন। হাস্যমুখে মহেশ্বর কহেন তখন, শতনাম স্তোত্ররাজ করহ শ্রবণ। ব্রহ্মলোকে হয় মোর নাম ব্রহ্মেশ্বর, বিষ্ণু সখার নাম মম বৈকুণ্ঠ নগর। হরিহর নাম খ্যাত গোলক নগরে, যমেশ্বর নাম মম সমন্বয়ের পুরে। একটু ধোঁয়াটার একটু সমস্যা হচ্ছিল। ইন্দ্রপুরে রাজরাজ নাম ধরি আমি, চিন্তামণি বলি মোরে ডাকেন ইন্দ্রাণী। সুরগণ বলে মোরে অধমতারণ, কমলা ডাকেন বলি বৃষভ লাঞ্ছন। জ্যোতিগণ মাঝে আমি হই যোগেশ্বর, সিদ্ধগণ কহে মোরে জগত ঈশ্বর। লঙ্কাপতি দত্ত আমি জানিবে মহেশ, দরিদ্র ঘরেতে আমি জানিবে দীনেশ। সাগর রাখিলা মোর নাম শূলপাণি, প্রাণপতি নামে মোরে ডাকেন ভবানী। শৌনক রাখিলা মোর বিশ্বপতি নাম, নীলকণ্ঠ নাম মম বসুগণ ধাম। ব্যাসদেব ডাকে মোরে জগৎগুরু নামে, মৃত্যুঞ্জয় নাম মোর সাবিত্রী সদনে। কুরুক্ষেত্রে নাম মোর অর্জুন সারথি, কৃপানিধি নামে মোরে ডাকে সুরপতি। হিমালয়ে রাখে নাম বাঞ্ছাকল্পতরু, কৈলাস রাখিল মোর নাম বিশ্বগুরু। চন্দ্রচূড়ামণি নাম শশাঙ্ক ভবনে, অষ্টমূর্তিধর নাম মরীচি সদনে। অঙ্গিরা রাখিল নাম কলুষ নাশন, সনন্দ রাখিল নাম মনবিমোহন। জলেশ্বর নাম মোর লবণ সাগরে, যোগীশ্বর নাম খ্যাত অত্রির গোচরে। অরুন্ধতী রাখে নাম ভুবন পাবন, গার্গী দেবী ডাকে বলি জগত মোহন। কালভোর হর নাম কালেরও ভবনে, মৃত্যুঞ্জয় নাম মোর মৃত্যুর সদনে। নক্ষত্র লোকেতে আমি নক্ষত্র জীবন, জ্ঞানযোগী মম নাম গুরুর সদন। সনাতন রাখে নাম হৃদয় বিহারী, মহামহায়া মহামায়া পাশে আমি মহামায়াধারী। শ্মশান নিবাসী নাম জানিবে শ্মশানে, যজ্ঞধ্বংসী নাম মোর দক্ষের ভবনে। সতীপতি নাম মোর প্রসূতি গোচর, রুদ্রগণ রাখে নাম ব্রহ্মপরাৎপর। ভক্তবাঞ্ছা কল্পতরু রামদত্ত নাম, প্রহ্লাদ রাখিল নাম সর্বগুণধাম। ভৃগুরাম রাখিল নাম দর্প খর্বহারী, জানকী রাখিল নাম গোবর্ধনধারী। দিকপাল সকলে ডাকে দিকপতি নামেতে, রাজরাজেশ্বর আমি রাজার গৃহেতে। বেতাল রাখিল নাম সর্বসিদ্ধিদাতা, তাল মম রাখে নাম অখিলের ধাতা। ত্রিপুরারি নাম মোর ত্রিপুর ভবনে, ভৃঙ্গি মোরে ডাকে সদা দয়াময় নামে। তীর্থগণ ডাকে মোর তীর্থরাজ বলি, রতিদেবী রাখে নাম কেলি কুতূহলী। ধ্রুবলোকে মোর নাম করুণা সাগর, দেবলোকে মম নাম নরবংশধর। গণেশ রাখিল নাম গণ অধিপতি, বিরূপাক্ষ নামে মোরে ডাকেন রেবতী। কপর্দীরা নামেতে ডাকে জনক রাজন, ধনুর্ধারী নামে মোরে ডাকে রুদ্রগণ। যোগিনীগণেরা ডাকে ভূতনাথ নামে, আশুতোষ নাম মোর ভক্তের সদনে। সিদ্ধগণ কহে মোরে ত্রিগুণ অতীত, জরৎকারু কহে মোরে সর্বহৃদি স্থিত। উমাপতি নামের মোরে ডাকে ধন্বন্তরী, জামদগ্নি ডাকে মোরে গুড়াকেশী বলি। দধিচি ডাকেন মোরে নাম সিদ্ধেশ্বর, বিশ্বামিত্র কহে মোর নাম সর্বেশ্বর। দণ্ডপাণি না দণ্ডপাণি ডাকে মোরে সর্বানন্দা নামে, বীরভদ্র নাম মোর কশ্যপ সদনে। উদ্দালক ঋষি কহে বিপত্তি ভঞ্জন, সোমনাথ বলি ডাকে উতঙ্ক সুজন। গরুড় রাখিলা মোর নাম খড়গেশ্বর, গালব রাখিল নাম সর্বসিদ্ধিকর। যুধিষ্ঠির রাখে নাম ধর্ম সহায়, ভীমের প্রদত্ত নাম মোর ভীমকায়। নকুল রাখিল নাম নকুল ঈশ্বর, সহদেব রাখে নাম ভীম বজ্রধর। শম্ভুনাথ বলি ডাকে গন্ধর্বের গণ, একলিঙ্গ কহে বালখিল্য মুনিগণ। রঘুহারি নাম রাখে দেবী সত্যবতী, পবন রাখেন মোর নাম সদাগতি। জৈমিনী আমার নাম রাখে ভদ্রেশ্বর, দুর্বাসা রাখিল মোর নাম বক্রেশ্বর। চাঁদ বেনে ডাকে মোরে হয় গ্রীব নামে, মহারুদ্র মোর নাম দধিচি সদনে। মোর বৃষ ডাকে মোরে নাম ঘণ্টেশ্বর, বাণেশ্বর নাম রাখে বাননৃপবর। দ্বারকাবাসীরা বলে দ্বারকাধিপতি। কীর্তিবাস রাখে নাম কীর্তি অধিপতি। পুষ্পদন্ত রাখে নাম রজত ভূধর। জাবালি রাখিল নাম ব্যাঘ্র চর্মাম্বর। তারাগণ ডাকে মোরে উগ্রকণ্ঠ বলি। তুণ্ডি ঋষি মোর নাম রাখে অস্থিমালী। নাগেশ্বর বলি মোরে ডাকে নাগগণ। অনন্ত বলেন মোরে অনন্ত পাবন। কূর্মদেব রাখে নাম কূর্মধিপতি। সাধ্যগণ রাখে নাম সকল বিভূতি। পুলহ রাখিল নাম সর্বমূর্তিধর। দিগদ্গজগণেরা বলে দিগপতীশ্বর। সপ্তর্ষিগণেরা বলে সপ্তর্ষি রাজন। তিথীশ্বরের নামে ডাকে যত তিথিগণ। পর্বগণ সবে মোরে কহে পর্বপতি। সংক্রান্তিগণের কাছে আমি রত্ননিধি। সুমেরু ঈশ্বর নামে সুমেরু সদন। সূর্যনাথ মোর নাম সূর্যের ভবন। মর্তলোকের নাম মম বিপদ কাণ্ডারি। সুসেন রাখিল নাম গগন বিহারী। মন্মথ রাখিল নাম মদন দমন। মন্দোদরী কহে মোরে অখিল কারণ। এই অষ্টতর শতনাম পড়ার পরে ফলশ্রুতিটা পড়বেন। অষ্টতর শতনাম করিনু কীর্তন, ইহাতে সন্তুষ্ট আমি রহি সর্বক্ষণ। এই স্তবে স্তুতিবাদ যেই জন করে, নিয়ত সন্তুষ্ট আমি তাহারও উপরে। সংসারে অনাথ কিংবা দরিদ্র যে জন, ভক্তিভরে যদি ইহা করে অধ্যয়ন, দারিদ্র তাহার আর কভু নাহি রয়, সুখেতে কাটায় কাল জানিবে নিশ্চয়। শোক তাপ নাহি রহে সংসারে তাহার, পূর্ণ শ্লোক বলি হয় জগতে প্রচার। এত কহি মহেশ্বর মনোভাব ধরে, শুনিয়া সকলে ভাসে আনন্দ সাগরে। হর গৌরী পদে নতি করে সর্বজন, সভাভঙ্গ করি তবে প্রভু পঞ্চানন। ভবানী সহিতে পরে উঠি বিশ্ব পরে, চলিলেন মহাসুখে কৈলাস নগরে। শ্রোতা যত হয় সবে আনন্দে মগন, আপন আপন বাসে করিলা গমন। জয় জয় দেব দেব জয় মহেশ্বর, তব পদে মতি যেন রহে নিরন্তর। এই বলে প্রণাম করবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে আবার শাঁখটা বাজাবেন তিনবার।
ওম নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ ওম নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ ওম নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ ওম নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হচ্ছে আমার রাধা কৃষ্ণকে দেখুন, আজকে কত সুন্দর সাজে সেজেছে, দেখেছেন? এই যে আমার লাড্ডু গোপাল, লাড্ডু গোপাল, তুমি সবাইকে বলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে। আর আজকে ওম নমঃ শিবায় শিবায় বলো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।